আর চোখটা কর কর আর দুটো উল্টা না।
শুভ বিকাল বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম বিকালে একটি ভিডিও করব, কিন্তু বৃষ্টি পড়ছে দেখেন আমাদের এদিকে।
এমন না কোনো
মেঘটা এত জোর করেছিল, ভাবলাম যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু সেরকম বৃষ্টিই হলো না, অথচ বাইরে যাওয়াটা মাটি করে দিল। দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি না গরম কাটাবে না কাজে লাগবে, কিছুই হলো না।
নরম কাটা।
তো দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে, আমরা ঘরের মধ্যে বসে আছি দুই শাশুড়ি বয়ে। এই দেখেন মা বসে আছে। মা হাই বলে দিন, হাই বলুন।
লাইভ হচ্ছে, লাইভ।
হ্যাঁ,
আপনারা কেমন আছেন বলুন।
আপনারা কেমন আছে?
তো যাই হোক, মা আপনাদেরকে হাই বলে দিল। মাকে সবাই মায়ের পাশে থাকবেন আপনারা। দেখেন কীরকম বৃষ্টি পড়ছে, দেখেন
যখন কাকা কাঁদতে পাবি তখন বুঝবি খেলা।
এই দেখেন কীরকম বৃষ্টি পড়ছে দেখেন। মেঘ করেছে কিন্তু বৃষ্টিটা সেরকম হলো না, যেভাবে ডাকছিল সে তুলনায় বৃষ্টিই হলো না।
আর বছর মধ্যেই পাবি। যদি ওর মতন আর একটা মেয়ে থাকতো না, তার জন্য হাইয়েস্ট যেত।
এই দেখেন ছাদ গড়িয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি জলটা।
বাবলু মাকে বলেছে, বাবলু মা বলছে।